আসসালামু আলাইকুম ভ্রমণ প্রেমী বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক দারুণ অ্যাডভেঞ্চারে, মাইতা তৈম পাহাড়ে। বিশ্বাস করবেন না, মাত্র এক হাজার টাকায় আমরা সেখানে কাটিয়েছি এক রোমাঞ্চকর রাত, আর সেটা জুমে। কিভাবে সেখানে যাবেন, কোথায় থাকবেন, কত খরচ পড়বে, সব কিছু ডিটেলসে শেয়ার করব আজকের এই ভিডিওতে। আর ভাবছেন পাহাড়ি রাতে আলো ছায়ার মাঝে কিভাবে আমরা পৌঁছে গেলাম জুমে, সেই গল্পটা জানলে আপনারা একদিন বেরিয়ে পড়তে চাইবেন ঠিক এই পথে। চলুন তাহলে শুরু করি আজকের অসাধারণ ভ্রমণ কাহিনী জুমে।
সাকিব তবু কই কালো অন্ধকারে দেখা যায় না ভালো।
এই যে এই যে কালো হয়ে গেছে, হারিয়ে গিয়ে কয়দিনে কালো হয়ে গেছে।
এই তো জোস।
আপনারা না আসলে এই জায়গার ভিউ পাবেন না, বুঝবেন না। আসবেন, ভিজিট করবেন। আমরা আসলে অনেকদিন পরে আসলাম, অনেকদিন পরে। পূর্বাণী বাস হচ্ছে টিকিট কাটলাম, এখান থেকে হচ্ছে আমরা যাবো হচ্ছে চকরিয়া। চকরিয়া থেকে দেন ওখান থেকে আমরা হচ্ছে আবার চাঁদের গাড়ি নিয়ে আমরা রওনা দিব। তো এখান থেকে আমরা টিকিট কাটলাম, চারজনের টিকিট নিচ্ছে পাঁচশো ষাট টাকা। তো বাস হচ্ছে দেড়টার, আমরা অলরেডি টিকিট কেটে ফেলছি। তো এখন আমরা একটু পরেই দেড়টার দিকে আমাদের চকরিয়া বাস ছাড়বে, ঠিক আছে?
তাই না? সেন্ট মার্টিনের টিকিট
তো আমরা নামলাম হচ্ছে চকরিয়া বাস টার্মিনাল। এখান থেকে আমাদের হচ্ছে alikadam এর টিকিট নিতে হবে,
alikadam আবাসিক বাজার।
alikadam বাজারের দিকে যেতে হবে আর কি, আবাসিক বাজার। এখান থেকে হচ্ছে আমাদের আইডি কার্ডটা হচ্ছে ফটোকপি করতেছি, কারণ ভিতরে আইডি কার্ড লাগবে ভিতরে যাইতে হলে, যেহেতু আর্মি রেস্ট্রিক্টেড এরিয়া, তো দ্যাটস ওখানে হচ্ছে আমাদের কি হচ্ছে পাস নিতে হবে।
কি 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 ড্রিঙ্কস নে, ড্রিঙ্কস নে
পাস নিতে হলে হচ্ছে পাসের জন্য হচ্ছে বেসিক্যালি আমাদের আইডি কার্ড জমা দিতে হবে। এই কারণে হচ্ছে আমরা তিন কপি আইডি কার্ড হচ্ছে ফটোকপি করলাম এখান থেকে।
ভাই, আমারটা পাঠাইছো।
কেন হতো দিয়ে
নাম নাম্বার লিখবি না?
আমরা হচ্ছে এখান থেকে টিকিট কাটবো।
নাম লাগবে না, শুধু ওটা নিজে
নাম তো লেখা আছে,
টিকিট টিকিট কত?
বিশ নম্বর ফ্যামিলি একটা নম্বর একশো দশ টাকা।
একশো দশ। একশো দশ টাকা হচ্ছে টিকিট। একটু
করছে করছে করে লাইছে, কাকার ভিডিও করে লাইছে।
হ্যাঁ হ্যাঁ যে করতেছি,
আর আমাদের চাঁদা গাড়ি ড্রাইভার লাইনম্যান।
এখানে দিতে হবে না, চেকপোস্টে জমা দিতে হবে।
ঠিক আছে। আমরা একশো দশ টাকা করে এখান থেকে টিকিট কাটতেছি,
হ্যাঁ, আমাদের লাইনম্যান ভাই।
ঠিক আছে। লাইনম্যান ভাই, আমরা টিকিট কাটতেছি এখান থেকে একশো দশ টাকা পার পার্সন। alikadam ইয়া বাজার। এখানে হচ্ছে আমাদের আইডি কার্ডে হচ্ছে আমাদের নিজেদের নাম আর ছবি বিভাগের নাম দুইটা হচ্ছে জমা দিয়ে দেওয়া লাগতেছে, যেহেতু যেহেতু হচ্ছে এরা আর্মি।
সেরা
আমরা আমাদের জার্নি হচ্ছে স্টার্ট করলাম lama র উদ্দেশ্যে, lama র উদ্দেশ্যে।
ওয়াটকে শিখছে আর নাহলে ও আটকে শিখছে।
এ হচ্ছে আমাদের আমাদের হচ্ছে এই গাড়ি, চাঁদের গাড়ি, চারজন আমরা যাচ্ছি।
গ্রুপ গ্যাং,
আমাদের এক ঘন্টার মতো সময় লাগবে,
যদিও ছাদ বন্ধ।
তো আপনাদের সাথেই থাকুন।
কিন্তু চাকরি ইয়া ভালো, মনে টাইমিং ভালো বেটা, ফ্লেক্সিবল। আমার টাইমিং আইবো।
আমার এখানে আইবো, আর আমার এখানে আইলে আমার একদিন আগে জানাইবো, আহে না।
করা তো ওই এখানে শুরু হইতো।
আমরা এখন আমরা হচ্ছে ইয়াসিন হোটেল alikadam চকরিয়া থেকে উঠেছিলাম, এখন হচ্ছে alikadam আবাসিক হোটেলে নামলাম, ইয়াসিন ইয়াসিন হোটেল আর হচ্ছে alikadam এ আমরা নামলাম।
হ্যাঁ ভাই, মাইতা তৈম পাহাড় না,
তো এখান থেকে হচ্ছে আমরা আমাদের ডেস্টিনেশনে যাব।
এখন ওয়েট করছিল কিছু আসার।
এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ, যেটা হচ্ছে আমরা করতেছি alikadam আবাসিক বাজার, না
আবাসিক বাজার ইয়াসিন হোটেল।
এটা ইয়াসিন হোটেলে। এটা হচ্ছে আমাদের আহ আমাদের যেই আমরা যে আসছি এটা প্যাকেজের মধ্যে ইনক্লুডেড ছিল। তো আমরা অলরেডি যেখানে সব সালাদ, আলু ভর্তা, ভর্তা, তারপর হচ্ছে মুরগি। এইটাই হচ্ছে ইয়াসিন হোটেলের যেই প্যাকেজটা আমরা নিয়েছিলাম। তো এখানে তিন বেলা খাবার এবং আরও আনুষঙ্গিক কিছু জিনিসপত্র রয়েছে, প্লাস ওদের নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে এখানে আসতে পারবেন।
ভিডিও করবে না
আমরা এই পাহাড়ি রাস্তায় ঢুকে গেছি অলরেডি। এটা যেদিকে আমরা পাহাড়ের দিকে যাব।
কিসে কে দেখ
আমাদের সফর সঙ্গী
ভাইয়া সাবধানে চালাও। হ্যাঁ দেখি
আমরা আমাদের আমাদের হাঁটার জার্নি শুরু করলাম। সো অলরেডি একটু লেট হয়ে গেছে আমাদের আসতে, এই কারণে আমরা এখন হাঁটা ধরলাম। দেড় ঘন্টা ট্রেকিং করা লাগবে। So let's see. তবু অলরেডি I ইমাম অলরেডি খেপা। এটা তো ব্লগিং এ, এটা হচ্ছে আমরা হাঁটতেছি, আমরা যাত্রা শুরু করছি মাইতাতং পাহাড়ের উদ্দেশ্যে। সো অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাজে প্রায় অলমোস্ট ছয়টা। সো let's আমাদের কতক্ষণ লাগে,
আমরা রাতের যাত্রী।
আমাদের আসতে দেরি হয়ে গেছে। পুরো আমাদের খাড়া যাত্রী, খাড়া জার্নি, খাড়া পাহাড়ের জার্নি। আমাদের এখন পাহাড়ের দিকে উঠতেছি আমরা, মোটামুটি খারাপ হবে।
আমরা উঠতে উঠতে পাহাড়টা পুরাই অন্ধকার হয়ে যায়। তখন আসলে আমাদের সবার মোবাইলে লাইট দিয়ে আমাদের জ্বালিয়ে আসলে উঠতে হচ্ছিলো। আর আসলে পরিস্থিতিটা এমন ছিল যে পাহাড়গুলো আসলে বেশ খারাপ ছিল। আসলে রাতে উঠা যায় আসলে মানে কতটা রিস্কি এবং কষ্টদায়ক ছিল আপনারা ভিডিওতে দেখতেছেন। একবারে একটা খাড়া একটা পাহাড় ছিল, ওইটা আসলে ভালো রিস্কি একটা টাইম ছিল আমাদের জন্য আর কি।
রাতের খাবার হচ্ছে বারবিকিউ এক কোয়ার্টার, চারটা পরোটা, দুটা চস।
হ্যাঁ হ্যাঁ। আর সকালের নাস্তা
সকালে ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি সুন্দর।
কয়টার দিকে?
এই সাতটার দিকে
সাতটার দিকে। এটা হচ্ছে পাহাড়ে ঠিক উঠার পরে ঠিক মুহূর্তটা আসলে। এখানে হচ্ছে উপরে যারা ওই তাদেরই যারা কাজ করে পাহাড়ের যারা হচ্ছে আসলে মানে হোস্ট যারা করে আর কি, তাদের লোক। তো উপরে যাওয়ার পরে আসলে তারা আমাদেরকে welcome করে এবং হচ্ছে সন্ধ্যার একটা নাস্তার ব্যবস্থা ছিল সেখানে, ঝালমুড়ি আর হচ্ছে চা। তো বেসিক্যালি সেইগুলারই আসলে ব্যবস্থাগুলো করতেছিল। তখন আমরা আসলে বিভিন্ন কথা এবং আড্ডা দিচ্ছিলাম। তো এরপরে হচ্ছে তারা ক্যাম্প ফায়ারের আয়োজন করে, উপরে উপরে একটা ক্যাম্প ফায়ার থাকে। সো ক্যাম্প ফায়ারে আমরা একটু এনজয় করতেছিলাম, মজা করতেছিলাম। যেহেতু উপরের দিকে তখন একটু উইন্টার সিজন ছিল, উইন্টার শেষের দিকে ছিল এই ট্রিপটা। তো ক্যাম্প ফায়ারে আমরা সবাই একটু, যেহেতু উপরে একবারে আলো নেই, তো ক্যাম্প ফায়ারের মধ্যে আমরা একটু ফান করতেছিলাম। সো এই যে দেখতে পারতেছেন আমরা চারজন গিয়েছিলাম, সো চারজন আমরা এখানে মজা ফান করতেছিলাম। তো দেন হচ্ছে এরপরে আসলে বারবিকিউর একটা আয়োজন ছিল। সো এরপরে আসলে এখানে বারবিকিউ ই বানাচ্ছিল, ই প্ল্যান করতেছিল। তো আমরা এখানে বারবিকিউটা ই করতেছিলাম। তো ডিনারে আসলে ছিল হচ্ছে আপনার বারবিকিউ এবং হচ্ছে দুইটা হচ্ছে রুটি আর হচ্ছে সস। সো এইটা ছিল বেসিক্যালি, বাট একবারে আলো ছিল না। আমরা আসলে একটু ডিফারেন্টভাবে আলোর ব্যবস্থা করে আসলে আমরা আমাদের ডিনারটা করতেছিলাম। বাট এটা খুবই আসলে মেমোরেবল ছিল।
ইয়াম্মি।
পরোটা কি এখানে বানাইছে?
না, এই যে শহর থেকে।
নিচ নিচ থেকে আনছে?
অবশ্যই এখানে কই বানাবো।
ও আচ্ছা, আমাদের সময় তখন একসাথে
হ্যাঁ।
নতুন নতুন গেলে তো কেউ আসেনি, আমাদের সাথে তিনজন আইলো।
এটি হচ্ছে সকালের প্রথম প্রহরের ঠিক ভিডিওটা। সূর্য হচ্ছে পূর্ব দিকে হচ্ছে মাত্র এখন উঠেনি, মানে আবছা আবছা উঠবে এরকম একটা টাইমে ভিডিওটা নেওয়া। আমরা আসলে অনেক সকালে উঠে গিয়েছিলাম, তো তখনই আসলে দেখতেছিলাম। আর এটাই সেই মুহূর্ত যখন হচ্ছে আমরা সূর্যটা ডাইরেক্ট যখন উঠতেছে সেটা আমরা দেখতে পাই। কি অপরূপ একটা দৃশ্য, আপনারা দেখেন।
সো আমরা এখন আছি মাইতা তৈমে। সো সকালে আমরা ভোরটা দেখলাম। তো এটা একটা ক্রেজি ছিল, খুবই জোস একটা ভোর, মানে সূর্যোদয় ছিল। সূর্যোদয় আসলে মানে দেখাটা একটা আসলে পাহাড়ের উপর থেকে সূর্যোদয় দেখাটা একটা অন্যরকম ফিল। তো আজকে আমরা ওই ফিলটা নিলাম। এটা একটা খুবই খুবই একটা মানে কি বলবো, ভালো একটা ফিল ছিল। মানে যেই কারণে বেসিক্যালি আসা এই ভ্রমণটা। আসলে যদি পাহাড়ে আসি, পাহাড়ে না আসলে যদি সকালে সূর্যোদয়টা না দেখতে পারি, তাহলে আসলে মানে সারা দিনটাই যেই কারণে আসা ওইটা সব বৃথা হয়ে যায়। সো রাতে ঘুমানোর সময় প্ল্যান ছিল যে আমরা সূর্যোদয়টা দেখবো। তো আমরা সকালে উঠলাম এবং আমার আমার পিছনে সূর্য, আমরা সূর্যটা দেখলাম। মানে খুবই একটা ভালো একটা ফিল পাইলাম, অনেক সুন্দর লাগলো। সো আমরা সব ফটোশ্যুট করলাম, টাইম ল্যাপস কিছু ভিডিও নিলাম, মানে অসাম, খুবই জোস। তো আমরা এখন আছি হচ্ছে মা মারায়ংতং পাহাড়ে। সো আমরা বেশি সূর্যটা দেখলাম, খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। এক ঘন্টা হাইক করার যে উদ্দেশ্যটা ছিল আসলে বেসিক্যালি সূর্যোদয়টা দেখা। সো আজকে আমরা এটা দেখতে পারলাম। তো পাহাড়ের উপরে যে সূর্যোদয়, এটা একটা ফিলিংস অন্যরকম। তো আপনারা না আসলে এই জায়গার ভিউ পাবেন না, বুঝবেন না। আসবেন, ভিজিট করবেন। আমরা আসলে অনেকদিন পরে আসলাম, অনেকদিন পরে, বাট ফ্রেন্ড সার্কেলের সাথে আসা, একটা এই টাইমটা স্পেন্ড করা, মাত্র অল্প কিছু মানুষ আসছে, বাট আসার একটু কষ্ট, বাট আসতে পারলে আপনার একটা মানে হোলসাম এক্সপিরিয়েন্স পাবেন। সো আপনাদের welcome করব, পাহাড়ে আসবেন, ভিজিট করবেন এবং সূর্যোদয় দেখবেন। আমার এক ফ্রেন্ড আছে ঘুমায় আছে, ঘুমায় থাকবেন না। Thank you. So আপনারা এখানে আসলে বেসিক্যালি আপনারা টেন্টেও থাকতে পারবেন, ঝুম ঘরেও থাকতে পারবেন। এগুলো হচ্ছে কিছু গ্রুপ আসছিল, ওরা <clears throat> টেন্টে ছিল, আর কিছু ঝুমঘর নতুন হচ্ছে। সো আপনারা চাইলে টেন্টেও থাকতে পারবেন, আপনারা চাইলে ঝুম ঘরেও থাকতে পারবেন।
এক্সপিরিয়েন্সটা অনেক জোস। আমি বলবো যে অনেক সুন্দর, কিন্তু সুন্দর উপভোগ করতে হলে এমন কষ্টটাও করতে হয়েছে। যেমন আমাদের যে Trekking ছিল, এই ট্রেকিংটা আমার কাছে ওয়ান অফ the toughest মনে হয়েছে, because এটা অনেক খাড়া।
Yes, true. আমাদের জন্য, আমাদের জন্য এই এই মানে আমাদের জন্য আমরা এই অনেকদিন পর।
রাইট, অনেক দিন পর অনেক দিন পর ট্রেকিংয়ের তো এমনি অভ্যাস নাই, জব লাইফে সবাই অভ্যস্ত, এর মধ্যে যে ট্রেকিং করছি এটা অনেক খাড়া, এটা অনেক খাড়া এবং রিস্ক।
ট্রু
এটা মাথায় নিয়ে আসতে হবে। যাদের ফিটনেস কম বা শ্বাসকষ্টের সমস্যা আছে তারা একটু অ্যাভয়েড করবে, কারণ যদি ওরকম প্রিকশনস না নিয়ে আসে, উপরে আল্লাহ না করুক কোনো বিপদ হলে এখানে থেকে সাপোর্ট পাওয়ার সম্ভাবনা নাই। আর একটা জিনিস হলো, এখানের ওয়াশরুমগুলা ওরকম না লেভেলের না, যেটা অনেকে মনে করতে পারে হয়তো বা এখানে কোনো একটা রিসোর্ট মতো আছে, ভালো এক্সপিরিয়েন্স হবে ওয়াশরুমের, এইগুলা কিন্তু ভালো হবে না।
ট্রু ট্রু।
আমরা
তো আমাদের যেই বন্ধু আসলে সকালে ওঠে নাই, ওই বন্ধুর আমরা একটু মজা করতেছিলাম। আর বেসিক্যালি এইটাই ছিল আমাদের রুম। এই রুমে আমরা টোটাল চারজন ছিলাম আর কি। তো এইটাই দেখতেছেন জুম ঘর আর কি। সো আপনারা যদি জুম ঘরে থাকেন আসলে পরিবেশটা এরকমই হবে। আসলে পরিবেশটা আসলে যদি বলবি খুব একটা কমফোর্টেবল না, বাট এখানে আপনাদের ম্যানেজ করে নিতে হবে।
কি খারাপ
আমরা আমাদের আমাদের হচ্ছে যাত্রা, আমাদের দা নামার যাত্রা আমরা শুরু করলাম পাহাড় থেকে। সো এই যে আমাদের গ্রুপ, সো আশা করি আমরা ইনশাল্লাহ সহি সালামত নামতে পারবো। সামনে একটা সেই ভিউ দেখা যাচ্ছে,
তুমি ঝুল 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 আর ওইখানে কি না, ওরা সাবধান ভাই, যেখানে যেটা থাকুক আমি তোরা সাবধান করছি, সাবধানে না।
এটাই সবচেয়ে টাফ জায়গা I think.
সামনের অংশটা দেখা কেমন।
আমি ওইটা দেখানোর আমি দেখাচ্ছি, তুই ক্যামেরা বাই কর, আমি দেখাচ্ছি।
দেখা মামা দেখা।
I am trying to এটা দেখানোর ট্রাই করতেছি যে খুবই সুন্দর একটা ভিউ, আমরা এটা দিয়ে নামতেছি। খাড়া একটা জায়গা পুরা, ওইখানে একটু পায়ের ছাপ আছে, ওটা দিয়ে আমরা দেখে যাও মামু, দেখে আসো, দেখে আসো, দেখে আস, দেখে আয়। কি হয়েছে তবু? হ্যাঁ, হার্ট ব্রেক
হার্ট ব্রেক কাজ করে নাই, ডায়াবেটিসের জন্য হার্ট ব্রেক কোনোভাবে কাজ করে না।
জ্যাকেটটা দে, ছবি তুল, ছবিটা তোল, ছবিটা তোল বন্ধু।
ছবি তুলবো। আমরা এই যে ঠিক পাহাড়ের পাশ দিয়েই যাচ্ছি, আমরা ট্রেকিং করতে করতে বেসিক্যালি নামতেছি। নামাটা আসলে সহজ, বাট এই জায়গায় যখন উঠার যে সময়টা খুবই টাফ। উঠার সময়টা আসলেই টাফ, উঠার সময় ইজি হয় না, বাট বাট নামাটা ইজি।
বন্ধু এই গাছের লগে আমি একটা ছবি তুলবো বন্ধু।
কমপ্লিমেন্ট রাখতে হবে রে। ভাবছিলাম ভিডিও করুম, বাইর করতে গেছিলাম যে কল লগে লগে কমান্ড মানে আবার শুনছে বেটা জানো।
আয় বলবো একটু পরে দেখবি আবার।
বাচ্চা ওই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের গাইড বাদশা, এই যে গাইড
বাদশা আসো।
বাদশার পেটে অনেক খিদা, এই কারণে রাস্তা ভুলভাল করতেছে।
বাচ্চারা নিয়ে খাওয়াইতে পারবি।
আমি তোমার বাচ্চা আসো, খাওয়াবো, সমস্যা নেই, আসো আসো, আচ্ছা আসো।
আয় বাচ্চা আয়,
আমাদের গাইড।
বাচ্চা আগে যাবি? যা যা যা, দেখাই দে রাস্তা, দেখাই দে। গো গো বাচ্চা, গো গো বাচ্চা গো। বাচ্চারা দি ঠেলে ঠেলে নেওয়া লাগতেছে, বাচ্চা হলেই গেছে। মামা এত পাহাড়ি তো জীবনে দেখতে পারি না।
উমা,
ওই কথা না করলে যে মজাটা পাইছি বেটা, এখন তো নামতে মজা, নামতে কোনো বেড়াই নাই, নামতে চিল।
আমার তো প্যারা নাই, উঠার প্যারা। উঠেছি আবার কালকে সন্ধ্যাবেলা।
ওটাই তো তোর এক্সট্রা অর্ডিনারি অ্যাক্টিভিটি।
সামনেও একটা সুন্দর landscape. আসলে এই পাহাড়ের ভিউগুলোই অন্যরকম। পাহাড়ের ভিউ যত দেখবেন ততই ভালো লাগবে। পাহাড়ি landscape এর ভিউগুলোই সেই। এই যে আমাদের গাইড বাদশাহ, এই যে দেখেন পাহাড়ি landscape এর ভিউগুলো আসলে অনন্য। যতই দেখবেন ততই ভালো লাগবে। যদিও একটু ধুলাবালি আছে, শুকনা শীত, উইন্টার সিজনের কারণে প্রচুর ঠান্ডা, মানে সব শুকায় গেছে, এখানে ধুলাবালি একটু বেশি। মানে এখন আসলে সকাল সাড়ে আটটা বাজে, কিন্তু আসলে মনে হচ্ছে যে দুপুর, কারণ আমরা উঠছি অনেক সকালবেলা, আমরা হচ্ছে ভোরটা এনজয় করছিলাম। সো এই কারণে মানে মনে হইতেছে যে আসলে অনেক অনেক সকাল হয়ে গেছে, কিন্তু আসলে মানে পাহাড়ের উপরে গরম এমনিতে একটু বেশি, এই কারণে আসলে পাহাড়ে যত আর্লি উঠে বিকালের মধ্যে উঠে বিকালটা এনজয় করে, রাতটা এনজয় করে, সকাল ঘুমানোর ঘুমিয়ে সকাল ভোরবেলা ভোরটা দেখা, এটা হলো পাহাড়ের মেইন সৌন্দর্য। আর যত এরপরের দিন আসলে সারাদিন গরমটা দেন প্রচুর পড়ে যাবে। আর এমনিতে হচ্ছে আপনার ওইখানে আসলে খুব একটা অপশন নেই যে খাবার দাবারের, সো শুধু একবেলা হয়তো বা খাওয়ার একটা অপশন থাকে। এই কারণে হচ্ছে আমাদেরকে এইভাবে এই পাহাড়ে আসলে এনজয়টা করতে হয়। একবেলা এসে খেয়ে রাত্রে ঘুমায় ভোরটা এনজয় করা, ভোরের ভিউটা দেখা, এটাই মেইন সৌন্দর্য পাহাড়ের।
সেটাই তো ভূমি।
আমাদের এক বন্ধু ঘুম বিসর্জন দিতে পারে নাই, এই কারণে হচ্ছে সে এই সৌন্দর্যটা মিস করে ফেলেছে।
ও স্বপ্নের সৌন্দর্য দেখতে।
এটা ওর কাছে ঘুমটা বেশি ইম্পর্ট্যান্ট ছিল, সো ওর ওর অপরচুনিটি কস্ট সে দিতে চায় নাই। Without the sleeping opportunity cost say miss করবে না।
আবার আমরা একটা landscape এর দেখা পেলাম, খুবই সুন্দর একটা landscape, পাহাড়ি। এই যে অল্প বেশি না, খাড়া পাহাড় বেয়ে বেয়ে আমরা নামতেছি। আবার একটা সুন্দর landscape, দেখুন কি সুন্দর ভিউ, সুন্দর landscape.
এটা কি হচ্ছে ডাহকের ডাক নাকি কোকিল?
ডাহুক মনে হয়, কোকিলি মনে হয়,
কোকিল তো কুহু কুহু ডাকে না?
হয়তো পারে। গাছগুলোর জন্য খুব সুন্দর লাগতেছে।
অস্থির ডাকটা সেই।
আবার একটু খাড়া খাড়া জায়গায় নামতে হবে।
প্রায় বিশ মিনিট, আধা ঘন্টার উপরে হাঁটতে আছে।
খুবই সুন্দর landscape আবার পেয়ে গেলাম, নাইস landscape, খুবই সুন্দর, জোস জোস।
আর দশ মিনিট লাগবে।
জুম চাষ করে
হুম,
এই পাহাড়ে।
জুমকো
হয়েছে, খুবই ঠান্ডা পানি। আহ, এই পুরা এতক্ষণ যে যেই ততক্ষণ হাঁটলাম, হাঁটার একটু ক্লান্তি মোটামুটি আমাদের শেষ হয়ে গেল। ঝিরির পানিতে আমরা একটু ফ্রেশ হয়ে নিতে পারলাম, খুবই ভালো লাগতেছে, সুন্দর একটা আবহাওয়া। কেমন লাগতেছে?
নেওয়া লাগবে না।
শালা আর
হ্যাঁ, একসাথে নেওয়া লাগবে না বন্ধু।
আমারে দিস, আমারে দিস, আমারে this, this this this.
সবাই খেয়াল এলো।
কেমন লাগতেছে?
জোস জোস ভাই, পানিটা যেই ঠান্ডা ছিল নিচের ঝিরির পানিটা।
ফিল ফিল
ওরা এখন আসতেছে, আর ওই যে নয় জনের গ্রুপ ওটা চলে গেছে।
তুই এত বারবার ওই গ্রুপের কথা কেন জিজ্ঞেস করিস মামা?
গেছি আমরা। সো আমরা অলরেডি পাহাড় থেকে নেমে গেলাম, আমাদের আবার ইয়াসিন হোটেলে চলে আসলাম আমরা। এই যে হোটেল, এটা এটা হচ্ছে মেইন স্পট।
ইয়াসিন হোটেল the বেস্ট, যেখানে আমরা খিচুড়ি খাবো ডিম ভুনা দিয়ে, আনলিমিটেড খিচুড়ি কিন্তু লিমিটেড ডিম,
এখন আমাদের ব্রেকফাস্ট করব, আনলিমিটেড খিচুড়ি, কি জানি ইয়ে জানি কি কয়,
লিমিটেড ডিম, লিমিটেড ডিম।
এ হচ্ছে আমাদের সকালের নাস্তা, ডিম খিচুড়ি, ডিম খিচুড়ি, শসা। আমরা হচ্ছে আমাদের আজকে এখানে ট্রিপটা শেষ করলাম। সো আমরা এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্টটা প্যাকেজের মধ্যে ইনক্লুডেড ছিল, আমরা এখন ব্রেকফাস্টটা করতেছি। আমার আজকের এই ব্লগটি এখানেই শেষ করতেছি। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর যদি আপনাদের এই ভিডিওটি একটু ভালো লাগে থাকে, দয়া করে আমার এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আরও নতুন নতুন অনেক এক্সাইটিং ভিডিও আনার চেষ্টা করব। সো আশা করি এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।